আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হয়েছে প্যান্ডেল হোল্ডারের সামনের চুড়ি, প্যান্ডেল হোল্ডারের চুড়ি। এটি প্যান্ডেল হোল্ডারে ব্যবহার করা হয়। প্যান্ডেল হোল্ডারের চুড়ি, এটি চুড়ি বলা হয়। এই প্যান্ডেল হোল্ডারটি দুইটি কালার হয়, বডিটা কালো, বডি কালো, দুপাশের চুড়ি ক্যাপ সাদা, এর জন্য একটি সৌন্দর্যই হয়। এই চুড়িটা এটা, এই চুড়িটাই এটা এটা এখানে ব্যবহার করা হয় প্যান্ডেল হোল্ডারে। গুণগত মান সম্পন্ন কোয়ালিটিফুল। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক হয়, ব্ল্যাকের জন্য ব্যবহার করা হয়। হিট প্রতিরোধ ক্ষমতা বেশি এবং টেকসই মজবুত, এর জন্য ব্ল্যাকটি ব্যবহার করা হয়। এর হিট প্রতিরোধ ক্ষমতা বেশি হয়, দুইশো আটে চলে, এর জন্য এটি করা হয়। আর হোয়াইটটা, এর জন্য আমরা বডিটা সম্পূর্ণ বডিটা ব্ল্যাক দিয়ে রাখি এবং ক্যাপ আর চুড়ি, ক্যাপ আর চুড়ির তো কোনোই নেই, লোকটা টোটাল নেয় বডি, বডি নিলে এটা এইভাবে করে ফিটিং করা হয়। এই এটা আলাদা করে এইভাবে ফিটিং করা হয়। গুণগত মান সম্পন্ন কোয়ালিটিফুল, দুইশো আটে চলার উপযোগী pendant holder, product twenty model, model number product twenty. এখানে এটি হোয়াইট ডায়মন্ড চুড়ি, চুড়ি, এটাকে হোয়াইট ডায়মন্ড বলে থাকি আমরা। এই চুড়িটি গুণগত মান সম্পন্ন কোয়ালিটিফুল। এটি বোল্ডারে লাগানোর জন্য এই চুড়িটি এখানে পরা হয়, যেহেতু মুরগির শেডে বোল্ডারে ব্যবহার করার জন্য এই চুড়িটি এখানে পরানো হয়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোয়ালিটিফুল সুন্দর প্যান্ডেল হোল্ডার, এটি প্রোডাক্ট নাম্বার টোয়েন্টি। আপাতত এর মধ্যে তিনটি প্যান্ডেল হোল্ডার প্রোডাকশন রয়েছে, নাইন সিক্স টোয়েন্টি, তিনটি মডেলের প্যান্ডেল হোল্ডার আপাতত আমরা উৎপাদন করে আসছি। যাদের দরকার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।